সতেরো বছর ধরে চাকরি করছেন, এখনো আছেন ব্র্যাক ইন্টারন্যাশনাল এবং আপনি আফ্রিকাতে আপনাকে প্রায় যেতে হয়েছে।
হ্যাঁ।
পাশাপাশি আপনি সুইজারল্যান্ডে জেনেভাতে আপনি আপনার ইউনিভার্সিটি ছিল। তো এই যে বিভিন্ন দেশে ছোটাছুটি, ট্রাভেলিং তো একটা টায়ার্ডনেস নিয়ে আসে।
হ্যাঁ।
আপনি কাজ করেন কখন, পড়াশোনা করেন কখন, কিংবা মেয়ের খেয়াল রাখেন কখন?
<chuckles> এটা এটা আচ্ছা, এগুলোর জন্য সুন্দর করে টাইম ম্যানেজ করতে হয়। প্রত্যেকটা জিনিসেরই একটা নিজস্ব সময় থাকে। আম, মেয়ের খেয়াল রাখা মানে এটা না যে আমাকে সারাক্ষণ মেয়ের সঙ্গে থাকতে হবে। মেয়ের খেয়াল রাখা মানে মেয়ের কি মেয়ের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলা যেন মেয়ে যখন যা দরকার আমাকে মন খুলে বলতে পারে, এবং সেইটা time to time check in করা ওর সাথে, যে তোমার তোমার কি কিছু লাগবে, তুমি ঠিক আছে। মেয়ের যখন আমাকে প্রয়োজন সেটা তখন মেয়ের সেটা সেই সময়টা আমার সব বাদ দিয়ে আমার মেয়ে মেয়ের কাছেই থাকতে হয়।
বাহ!
সো সব কিছুরই একটা সময় থাকে আসলে। আমার মেইন প্রফেশনটা তো আমার, মানে আমি যেই কাজটা করি ডেভেলপমেন্ট সেক্টরে, আর আমার আফ্রিকাতে ট্রাভেল করতেই হয় বা ফিলিপিন্সে আমাদের প্রজেক্ট আছে, আমাকে করতে হয়, সেটা করতে হয়, সেটা ওরও একটা রুটিন আছে, সেটাও কখন কখনো ট্রাভেল বেশি থাকে, কখনো ট্রাভেল কম থাকে। তো সেরকম করে ভাগ করে বছরে কিন্তু আমাদের ছুটিও থাকে, অন্তত পনেরো কুড়ি দিন ছুটি থাকে। সেই ছুটিটাকেও সুন্দর করে ম্যানেজ করা যায় যে এই সময় আমি আমি ছুটি নিয়েই সুইজারল্যান্ডে গিয়ে আমার লেখা মানে লেখা শেষ করেছি, থিসিস।
থিসিস।
সো ওই ওই জিনিসটা ম্যানেজ করাটা, পুরো বছরের ক্যালেন্ডারটা ম্যানেজ করা।